ভাইরে, ভারতের দাদাদের কিছু বিজেপি কর্মীরা নাকি আগরতলা থেকে বাংলাদেশে লং মার্চ ঘোষণা করেছিল। তারা হয়তো ভুলে গেছিল আগরতলা পাড়ি দিলেই যে আমাদের দেশের বিখ্যাত জেলা ব্রাহ্মণবাড়িয়া। দাদারা লং মার্চ করতে করতে এদেশে ঢুকে গেলেও কোনো সুবিধা ছিল না, কারণ আগরতলা থেকে আখাউড়া ঢোকার পর বাকিটা ব্রাহ্মণবাড়িয়ার মানুষরাই সামলে নিত। যেখানে হাঁসের বাচ্চা নিয়ে সংঘর্ষ করলে ১৫ জন আহত হয়ে যায়, ১০ টাকার জন্য দুই পক্ষ কামড়াকামড়ি করে ৩০ জন যেখানকার মহামানবরা চলে যায় হাসপাতাল ভ্রমণ করতে, সেখানে নিজের দেশ অন্য কেউ দখল করতে আসলে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাইয়েরা কি করবে? জাস্ট একবার ভেবে দেখেন। আমার এক ব্রাহ্মণবাড়িয়ার বন্ধু তো বলেছিল, দাদাদের দেশে ঢুকতে দেন, আর ঢুকার পর বর্ডার বন্ধ করে দিয়েন, বাকিটা আমরা দেখে নিব। ব্রাহ্মণবাড়িয়ায় একমাত্র এলাকা যারা রাতে হলিউডের সিনেমা দেখে আর দিনের বেলায় নিজেরা সেই সিনেমার রিমেক করার চেষ্টা করে। আর সেখানে আমাদের পাশের দেশের দাদারা আগরতলা থেকে আখাউড়া লং মার্চের ঘোষণা দেয়। দাদারা তো সারাদিন গুজব ছড়ানোর কাজেই লেগে থাকে, ব্রাহ্মণবাড়িয়া সম্পর্কে আসল ধারণা আর কিভাবে পাবে? আগরতলা দিয়ে বাংলাদেশে ঢুকতে হলে ব্রাহ্মণবাড়িয়া পাড়ি দেওয়া মানে প্রথমেই এক ভয়াবহ অ্যাডভেঞ্চারে পা রাখা। লোকেরা বলে ব্রাহ্মণবাড়িয়ার রাস্তা পাড়ি দেওয়ার আগে হেলমেট পরে কান বন্ধ করে আর বুকে সাহস বেঁধে নিতে হয়, কারণ এখানে ভাঙা হারমোনিয়ামও আপনাকে ধমক দিতে পারে। তাই তো আমার বন্ধু কেরামত ভারতের দাদাদের উদ্দেশ্য করে বলেছিল, তারা পারলে আমার কাকাদের থেকে আমার বাপের মেরে খাওয়া জমির অংশটুকু দখল করে দেখাক, সেটাই তো পারবে না, আবার দেশ দখল করবে। যারা ভয়ের চোটে পাকিস্তানে ক্রিকেট খেলতেই যাইতে পারে না, তারা নাকি আবার বাংলাদেশ দখল করবে। এসব শুনলে মানুষ বোকা চৌধুরী ছাড়া তো আর কিছুই বলবে না। হলুদ সাংবাদিকদের হলুদ নিউজ নিয়ে লাফিয়ে আবার দুই দিন পর থেমে যাওয়াটাই আসলে দাদাদের কাজ। মাইক্রোসফটের সমীক্ষায় বিশ্বের সবচেয়ে বেশি ভুয়া খবর প্রকাশের শীর্ষে রয়েছে প্রতিবেশী দেশ ভারত। আমার তো মনে হয় ভারতকে এই সম্মানের দিকে এগিয়ে নিয়ে গেছে রিপাবলিক বাংলা নিউজ চ্যানেল ও কমেডিয়ান ময়ূখ রঞ্জন ঘোষ। আর এই ভুয়া নিউজে কান দিয়ে পাশের দেশের মূর্খ জাতিরা আগরতলা বাংলাদেশের সহকারী হাইকমিশন অফিসে হামলা করেছিল, কলকাতার হসপিটালে বাংলাদেশিদের চিকিৎসা সেবা বন্ধ করে দিছিল। কিন্তু পরে জানা যায় সেই হসপিটালে বাংলাদেশের কেউ কোনোদিন চিকিৎসাই করতে যায় নাই। আবার বাংলাদেশি বিরিয়ানি বয়কটের ডাক দিয়ে সমাবেশ শেষে আবার ১০,০০০ মানুষকে বিরিয়ানি বিলি করেছেন তারা। আরেকদিকে কলকাতার ব্যবসায়ী দাদারা কান্না করছেন বাংলাদেশিদের না পেয়ে, কারণ তাদের ব্যবসায়ী যে চলে বাংলাদেশিদের দ্বারা। বাংলাদেশের মানুষ যেখানে না গেলে তাদের ব্যবসা চাঙ্গে উঠে যায়। বাংলাদেশিদের জন্য নাকি হোটেল বরাদ্দ দিবে না, অথচ একদিন না যাইতে যাইতে কান্নাকাটি শুরু হয়ে গেছে। আসলে পাশের দেশের দাদারা মানেই একটা বিনোদন। তারা জীবনের সব বিনোদন বোধহয় এই ধরনের পাগলামি করেই দেয়। যাদের দেশের অধিকাংশ মানুষের বাসায় টয়লেট নাই, হাগার জন্য খেতে খামারে দৌড়াতে হয়, তাদের মাথায় তো এতটুকু ব্রেন থাকার বদলে গুই থাকবে, তাই না? আর এই গু ভরা ব্রেন নিয়ে তারা নোয়াখালী চায়, চট্টগ্রাম চায়, ভাবতেই লজ্জা লাগে। নোয়াখালীর মানুষ যদি একবার বিভাগ চাওয়ার আবদার নিয়ে বের হয়, তাহলে কি ভারতের দাদাবাবুরা তাদের চাপ কুলাতে পারবে?
10 তারিখ নাকি ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসবেন। আসলে দুই দেশের উচ্চপদস্থ লোকদের দ্বারা এসব চুলমার্কা ফাইজলামি শেষ করা উচিত। এবার দাদা বেশি বাড়াবাড়ি করে ফেলতেছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বলিউডের সিনেমা আর বাস্তবতা অনেক কঠিন ভাই। দাদারা, আপনারা চাইলে সিনেমার মাধ্যমে আমাদের বাংলাদেশ দখল করে দুধের স্বাদ ঘোলে মেটাতে পারেন। আর আপনারা তো এই কাজে বরাবরই সেরা। চালিয়ে যান, শুভকামনা আপনাদের জন্য।